যার আকার কুৎসিত তাকে এক কথায় বলা হয় কদাকার। যার আগমনের কোনো তিথি নেই তাকে এক কথায় বলা হয় অতিথি। যারা এক মাতার গর্ভে জন্মিয়েছে তাকে এক কথায় বলা হয় সহোদর। যার কোনো উপায় নেই তাকে এক কথায় বলা হয় নিরুপায়। যার কিছু নেই তাকে এক কথায় বলা হয় হতসর্বস্ব। যার কোনো কিছু থেকেই ভয় নেই তাকে এক কথায় বলা হয় যার কোনো কিছু থেকেই ভয় নেই তাকে এক কথায় বলা হয় অকুত ভয়। যার চক্ষু লজ্জা নেই তাকে এক কথায় বলা হয় চশমখোর। যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী থাকে না তাকে এক কথায় বলা হয় ক্ষণপ্রভা। যার জিহ্বা লক লক করে তাকে এক কথায় বলা হয় যার জিহ্বা লক লক করে তাকে এক কথায় বলা হয় লেলিহান। যার তুলনা নাই তাকে এক কথায় বলা হয় অতুলনীয়। যে বনে হিংস্র জন্তুতে পরিপূর্ণ তাকে এক কথায় বলা হয় শাপাত সংকুল। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে তাকে এক কথায় বলা হয় উদ্বাস্তু। যে বহু বিষয়ে জানে তাকে এক কথায় বলা হয় সর্বজ্ঞ। যার দুই হাত সমান চলে তাকে এক কথায় কি বলা হয়? তাকে এক কথায় বলা হয় সব্যসাচী। যার প্রকৃত বর্ণ ধরা যায় না তাকে এক কথায় বলা হয় বর্ণচোরা। যারা বুদ্ধি দ্বারা জীবিকা নির্বাহ করে তাকে এক কথায় বলা হয় বুদ্ধিজীব বা বুদ্ধিজীবী। সঠিক উত্তর কোনটি? অর্থাৎ যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না তাকে বলা হয় অজ্ঞাত কুলশীল। যার শত্রু জন্মায়নি তাকে এক কথায় বলা হয় অজাতশত্রু। যাদের বসত বাড়ি আছে কিন্তু কৃষি জমি নেই তাদেরকে কি বলে? ভূমিহীন চাষি। যার বসন আলগা তাকে এক কথায় বলা হয় অসংবৃত। যার বাসস্থান নেই তাকে এক কথায় বলা হয় অনিকেত। যার স্ত্রী মারা গিয়েছে তাকে এক কথায় বলা হয় বিপত্নীক। অবীরা বলতে কোন নারীকে বোঝায়? অবীরা বলতে বোঝায় যার স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় অবীরা বলা হয়। যে রোগ নির্ণয়ে হাতড়ে মরে তাকে এক কথায় বলা হয় হাতুড়ে। যে লেখক অন্যের ভাব ভাষা প্রভৃতি চুরি করে নিজের নামে চালায় তাকে এক কথায় বলা হয় কুম্ভীলক। যে শুনেই মনে রাখতে পারে তাকে এক কথায় বলা হয় শ্রুতিধর। যে সকল অত্যাচারী সয়ে যায় তাকে এক কথায় বলা হয় সর্বংসহা। যে ব্যক্তি পূর্বজন্মের কথা স্মরণ করতে পারে তাকে বলা হয় জাতিস্বর। যে ব্যক্তি বিদেশে থাকে তাকে এক কথায় বলা হয় প্রবাসী। বাচাল এর বাক্য সংকোচন, যে বেশি কথা বলে তাকে এক কথায় বাচাল বলা হয়। যে বিষয়ে কোনো বিতর্ক, বিবাদ বা বিরোধ নেই তাকে এক কথায় বলা হয় অবিসংবাদী। যে ব্যয় করতে কুণ্ঠাবোধ করে না তাকে এক কথায় বলা হয় ব্যয়কুণ্ঠ। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে তাকে এক কথায় বলা হয় অবিমিশ্বকারী। যে ভূমিতে ফসল জন্মায় না তাকে এক কথায় বলা হয় ঊষর ভূমি। যে মদের নেশা করে তাকে এক কথায় বলা হয় মাতাল। যে মেয়ের বিয়ে হয়নি তাকে এক কথায় বলা হয় অনুরা। যে স্বামীর স্ত্রী প্রবাসে থাকে তাকে এক কথায় বলা হয় প্রসিত ভর্তিকা। প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ কী? 40তম বিসিএসে আসছে। সো প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় বলা হয় অবীরা। যে নারীর হাসি সুন্দর তাকে এক কথায় বলা হয় সুস্মিতা। যে নারীর হাসি পবিত্র তাকে কি বলা হয়?
তাকে বলা হয় সুচিস্মিতা। যে প্রবীণ নয় তাকে এক কথায় বলা হয় নবীন। যে পরিমিত ব্যয় করে তাকে বলা হয় মিতব্যয়ী। যে পুরুষের এ যাবৎ দাড়ি গোঁফ গজায়নি তাকে এক কথায় বলা হয় অজাত শ্বশ্রু। যে পুরুষ বিয়ে করেছে তাকে বলা হয় চিতদার। যে পুরুষ দ্বিতীয় বিবাহ করেছে তাকে বলা হয় দোজবর। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ তাকে এক কথায় বলা হয় শপথ সংকুল। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় তাকে বলা হয় মাধুকরী। যে ব্যক্তি কেবল নিজের বিষয়েই চিন্তা করে তাকে এক কথায় বলা হয় আত্মকেন্দ্রিক।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।